Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। সকলকে প্রথমেই জানাই সুপ্রভাত। আজকে মাম্মামের খুব আনন্দের দিন, মামা বাড়ি এসেছে বলে কথা। মামার বাড়ি ভারী মজা, কিল চন্নায়, ছোটবেলায় পড়া সেই কবিতাটা। আর যদিও মাম্মামের এখন মামার বাড়ি হোক বা অন্য কোথাও, সব জায়গায় শুধু আনন্দ আর আনন্দ। কে এসেছিলে মা? মিয়াও। কই কই দেখি দেখি মিয়াও। সত্যি তো মিয়াও টুকি টুকি পালিয়ে গেল পালিয়ে গেল পালিয়ে গেল, ভয় পাচ্ছে। এ কামড়ে দেবে কিন্তু। ম্যাও তো গরম লাগছে। এই আমাদের জল দেন, আমাদের জল দেন, দেয় না দেয় না। সকালবেলা বোতলগুলো ধুয়ে দেওয়া হয়েছে। এ ম্যাও কি ভাবছিস? ধর তো ম্যাওকে। চলো আমরা গরম যাই, গরম গরম, এখানে গরম। চলো মা ঘরে যাই।
তুমি বাল বাল।
চলুন দেখাই আমাদের লেবু গাছে কত লেবু হয়েছে, দেখবেন? এই দেখুন, এইখানে বসে আছে ম্যাও কুমারী। এই দেখুন কত লেবু হয়েছে। একটু বৃষ্টি হলেই লেবুগুলো সাইজ হয়ে যায়। আমার আগের ভিডিওতেও আমি শেয়ার করেছিলাম এই লেবু গাছটা। এই লেবু গাছটাই সেই লেবু গাছটা যেটা মা ভেবেছিল লেবু হবে না বলে এই জঙ্গলে বসিয়ে দিয়ে গেছিলো, কিন্তু আজ দেখুন প্রতি পাতায় পাতায় লেবু, অনেক লেবু হয়েছে। একটু বৃষ্টি যদি পড়ে না, লেবুগুলো খুব সুন্দর সাইজ হয়ে যাবে। আর এই যে টগর ফুল গাছটা আমাদের জন্য কিন্তু খুব স্পেশাল। মাম্মামের অন্নপ্রাশনে আমরা সকলকে একটা করে টগর ফুল গাছ দিয়েছিলাম, আর সেই গাছটা আজকে দেখুন কত ফুল ফুটেছে, দেখেও কিন্তু দারুণ লাগছে। সত্যি লেবুগুলো দেখে মনটা এত ভরে যাচ্ছে যে গাছ ভর্তি লেবু হয়েছে। আরেকটা জিনিস দেখাই, ওই দেখুন, নিচ থেকে ডাকছি সোনা, ওই দেখুন আনারস হয়েছে, দেখেছেন? এবারে কিন্তু আনারসও খাওয়া যাবে। কি সুন্দর আনারস হয়েছে দেখেছেন? প্রতিবারই দু একটা হয়, ভালো করে দেখাই। ওই দেখুন, আসলে এটা বাড়ির পেছন দিক তো, আর পেজটাও খুব কম, আর অনেক কটা গাছগাছালির জন্য জায়গাটা জঙ্গল জঙ্গল হয়ে আছে। আর সব থেকে বড় কথা, এটা লেবু গাছ বলে কাটা কাটাও আছে, তাই ওকে নিয়ে আসেনি মাম্মামকে। এখন ও খুঁজে বেড়াচ্ছে মা কোথা থেকে কথা বলছে। এই যে মাম্মাম আমি টুকি চলে এসেছি। চলো চলো চলো, পারবে না, এখান দিয়ে আসতে পারবে না, চলো চলো। আমন না, ওদিকে নোংরা নোংরা নোংরা, চলো চলো। না না আমি যাবো না, আমি যাবো না, চলে এসে আমার পায়ে কাটা ফুটে গেছে বাবা, কাটা ফুটে গেছে আমার পায়ে। আর যাবো না বাবা, পাতা ধুয়ে নি। চলো ঘরে যাই। তুমি খুঁজে পাচ্ছিলে না আমায়? ও সরি। দেখ মা কত আম দিয়ে গেছে, এগুলো কাজে গাছে আম বলতো, মামা দাদুর বাড়ির গাছের আম। আজকে আবার আম পান্না বানাতে হবে, আম পান্না সেদ্ধ করে রাখতে হবে। এই দেখ, সামনে দিয়ে যাও। আমগুলো কি সুন্দর হয়েছে না, মামা দাদুর বাড়ির গাছের আম। কিন্তু এত হনুমান জ্বালাচ্ছে, শেষ পর্যন্ত যে কটা আম আমরা খেতে পারবো সবাই মিলে সেটাই জানি না। তাই কাঁচা অবস্থাতে দু তিনটে তুলে এনেছে, আজকে মা টক ডাল করবে বলে। আর এদিকে সকালবেলা বাড়ির ওপর থেকে নিয়ে নিয়েছে এই মোরালা মাছগুলো। মোরলা মাছগুলো খেতে কিন্তু দারুণ লাগে। একটু আলু, একটু বেগুন, একটু পটল, এই সমস্ত কিছু দিয়ে যে গামাখা গামাখা করে করা হয় না, টক ডালের সাথে কিন্তু ভারী সুন্দর লাগে। আপনাদের ভালো লাগে কি না অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। চলুন মা ওদিকে রান্নাটা সেরে ফেলুক, ততক্ষণ এটাকে স্নান করিয়ে দিই। তা না হলে এত অত্যাচার করবে। দিদা আমায় কোলে নাও, আমি রান্না করা দেখব, নুন দেবো হলুদ দেবো, সে হাজারো বায়না। তাই ততক্ষণ মা রান্নাটাও শেষ হয়ে যাবে, এদিকে ততক্ষণ স্নান করে খাইয়ে দাইয়ে একটু সময় এটাকে দিয়ে দিই। দিদার বাড়িতে আসার আগে শর্ত হয়েছিল দিদার বাড়ি গিয়ে আমি সাবান আর শ্যাম্পু দিয়ে স্নান করব। তাই আজকে সাবান আর শ্যাম্পু দিয়ে স্নান হচ্ছে। কিন্তু ওই যে অসুবিধা একটাই, যেন কোনোভাবেই চোখে জল না যায়, তাহলেই বাবুর খুব অসুবিধা। দেখেছেন হাসছে কেমন, মানে একেবারে পাক্কা দুষ্টু হয়েছে।
মা বললে
এক ঝাঁক,
এটা বললে
তারপরে বড় বাবু নাক চুলকাচ্ছে, বড় বাবু
বাচ্চা বাচ্চা গান গাই, ঘুরে ঘুরে গান গাই।
গান গান।
হাজু লরিজু আঁকা আমি
পায়রা জমায় সবা। আমার বাড়ির এই ছোট্ট পায়রাটাও সারাদিন বকরম বকরম করে আমাদের বাড়িটাকে ভরিয়ে রেখে দেয়। এত কথা বলতে পারে যে ওর সাথে টাইম দিতে গিয়ে কখন যে কোথা দিয়ে সময় টাটা বাই বাই করে বেরিয়ে যায় সেটাই আমরা কেউ ধরে উঠতে পারি না। তবুও ও থাকায় আমাদের বাড়িটা কিন্তু জমজমাট হয়ে থাকে। দুপুরে বাবা নিয়ে এসেছিল টক দই। ভাবলাম টক দই দিয়ে ওই ঘোলের মতো একটু কিছু বানিয়ে নিই, আর বানাবো কি, এই দেখুন চলে এসেছে। এবার ও সব কিছুতে হাত দিয়ে দেখবে, আবার বারণ করছি বলে ওই আমাকে উল্টে বলছে নো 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 নো। তাহলে বুঝুন তো, এই কদিন ভিডিও শ্যুট করতে না পারার পেছনে কারণ কিন্তু ও খানিকটা ছিল। এত গরম পড়েছিল, ও বেচারা খুব বিধ্বস্ত হয়ে পড়েছিল, তাই বেশ কিছুদিন ভিডিও ঠিকভাবে করে উঠতে পারিনি। আর এখানে এই দইয়ের এটা করতে বেশি কিছু লাগছে না, লাগছে টক দই, সেটাই নিয়ে নিয়েছিলাম প্রায় ও দেড়শো দুশো মতন। দুশো টক দই নিয়েছিলাম, ঠান্ডা জল নিয়েছিলাম, একটু জিরে এবং ধনের গুঁড়ো, ওই যেটা আর কি হালকা করে কাঠখোলায় ভেজে নিয়ে গুঁড়ো করা হয় ওই গুঁড়োটা, একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন আর চিনি, ব্যাস এইটুকু হলেই যথেষ্ট। এই যা গরম পড়েছে এই সময় এই ধরনের কিন্তু ঠান্ডা পানীয় খাওয়া আমাদের জন্য খুব দরকার। আর দইয়ের উপকারিতা তো আমরা সকলেই জানি, নতুন করে বলার কিছু নেই। আর এই ভাজা মশলাগুলো দিয়ে খেতেও কিন্তু দারুণ হয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, বেশ সুন্দর খেতে হয়। এমনকি মাম্মামও খুব আনন্দ করে খেয়েছে, যেটাতে আমি কিন্তু বেশ অবাক হয়েছিলাম। ভেবেছিলাম গোলমরিচ দেওয়া থাকায় হয়তো ঝাল লাগবে, নাও খেতে পারে, কিন্তু দইয়ের একটা টক টক ভাব, সাথে মিষ্টি নুন সব কিছুই তো পরিমাণ মতন পড়েছে, তাই ওর মুখেও কিন্তু বেশ ভালো লেগেছে। এই কারণেই বলছি বাড়ির ছোট্ট খুদে সদস্য বা বয়স্ক সদস্য সকলের জন্যে বানিয়ে ফেলতে পারেন এই ঠান্ডা পানীয়টা, দারুণ খেতে লাগবে। আর অবশ্যই কিন্তু জানাবেন তারা আপনাকে কি ফিডব্যাক দিল। গ্লাসে সার্ভ করে দেওয়ার পর ওপর থেকে গুঁড়ো মশলাগুলো একটু ছিটিয়ে দেবেন। মামামের জন্য বানিয়ে দিয়েছিলাম একটা স্মাইল ফেস, আর স্মাইল ফেস দেখে মাম্মামও কিন্তু খুব স্মাইল করেছে।
খাওয়া কমপ্লিট, এবার আমি খাচ্ছি ভাত, তার সাথে হচ্ছে ওই যে সকালে মোরলা মাছ নিয়েছিল সেটা দিয়ে একটা চচ্চড়ি, এর সাথে রয়েছে ডাল আর একটু দই দিয়ে কাতলা মাছ। এই হচ্ছে আজকে আমাদের মেনু।
সত্যি চচ্চড়িটা হয়েছিল অসাধারণ। টক ডাল আর ওই চচ্চড়ি দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাচ্ছিল। দই কাতলাটা সত্যি আজকে প্রয়োজন ছিল না।
আসলে যে মাছ দাদা আমাদের মাছ দিতে আসেন সকালবেলায়, উনি খুব ফ্রেশ মাছ দেন। আর দেবেন নাই বা কেন, আমাদের বাড়ির পাশেই তো বড় বাজার, সেখান থেকে উনি মাছ নিয়ে যান। তাই প্রথম মাছটা ধরতে গেলে আমাদের কাছেই বউনি করে। আর মাছটাও খুব সুন্দর দেন, যার জন্যই মাছের তরকারিটা খেতে এতটা স্বাদ হয়েছে। চলুন আর কথা না বাড়িয়ে আগে খাবারটা খেয়ে নিই, তারপর আবার কথা বলবো। খেয়ে দিয়ে একটা ভাত ঘুম দিয়ে নিয়েছিলাম। তারপরে সাড়ে সাতটা আটটা নাগাদ বেরিয়েছিলাম মায়ের সাথে একটু বাজারে। আর বাজারে আসলেই মাম্মামের একটাই বায়না, এই মন্দিরে আসবে। শ্যামচাঁদ মন্দিরে আসতে মাম্মাম খুব ভালোবাসে। আসলে এতটা খোলামেলা, এত শান্ত নিরিবিলি একটা জায়গা, আর কীর্ণদাদা তো রয়েইছে, সব কিছু মিলিয়ে মামামের খুব প্রিয় জায়গা এই মন্দির চত্বর। আর আমাদেরও খুব ভালো লাগে। এত গরমের মাঝেও জানেন তো, এখানে আসলেই মন থেকে যেন আলাদা রকম একটা তৃপ্তি পাওয়া যায়। এত গরমের মাঝেও এখানে বসে থেকে এক মুহূর্তের জন্য মনে হচ্ছে না এতটা গরম। সব চারিদিকে যেন শান্ত ঠান্ডা, যেন এখানে একটা অন্যরকম হাওয়াই বইছে। আর মাম্মামকে দেখুন, দূরে দূরে দৌড়ে দৌড়ে যাচ্ছে, সব ঠাকুরকে একবার করে নমস্কার করছে, আবার ছুটতে পালিয়ে আসছে। এত আনন্দ পেয়েছে যে কিছুতেই বাড়ি আসবে না সেই আবদার জুড়েছে। নটা পাঁচ দশ হয়ে গেছে, তবুও তাকে বাড়ি আনা যায় না। অনেক বুঝিয়ে সুঝিয়ে যে আবার তোমায় নিয়ে আসবো এই বলেই এক প্রকার তাকে বাড়ি নিয়ে এসেছি। রাধা মাধবকে তো শয়ন দিয়ে দিয়েছে, সেই জন্যই আপনাদের সাথে রাধা মাধবের মূর্তি ভালো করে দর্শন করাতে পারলাম না। এরপরে যেদিনকে আসবো অবশ্যই দর্শন করাবো। যারা ধৈর্য দিয়ে এখনও আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে অবশ্যই আমার অনুরোধ, ভিডিওটা দেখার পর চ্যানেলটাতে একটা লাইক, শেয়ার আর নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। কারণ আপনারা অনেক অনেক করে ভিডিও দেখলেই আমারও ইচ্ছা করবে নতুন নতুন অনেক রকম ভিডিও আপনাদের সাথে ভাগ করে নেওয়ার। এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতেই পারেন। চলুন তাহলে রাধা মাধবকে প্রণাম করে মাম্মামকে নিয়ে হাঁটি হাঁটি করে বাড়ির দিকে যাই। যদিও বাড়ি যাওয়ার খুব একটা ইচ্ছা বাবুর ছিল না, কিন্তু রাতটা অনেকটাই হয়ে গেছে, এবার বাড়ি যেতেই হবে। আর বাড়ি গিয়েই খেয়ে দিয়ে দেখুন আবার বেরিয়ে পড়েছে নাচ করতে, গান করতে, বাইরে রুটি মামির সাথে গল্প করতে। তার মধ্যে নাচতে নাচতে নিজে থেকে পড়েও গিয়েছে। তাহলে আর কি, এবার আমরাও আমাদের ভিডিওটা এখানেই শেষ করি। অনেকটা সময় ধরে যে আপনারা আমাদের ভিডিওটা দেখলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকবেন এভাবেই। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। মামামের অনেক দুষ্টুমি আর আমার আর আপনার নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর পরিবারের সকলকে নিয়ে খুব খুব আনন্দে দিন কাটান। আর সাথে অবশ্যই দেখতে থাকুন মাম্মাম ফ্যামিলি। আজকের মতন আসি, টাটা, বাই বাই।